জাকেরের জন্য আরও খারাপ সময় হয়তোবা অপেক্ষা করছে। সবশেষ সিরিজে ছিলেন অধিনায়ক, এই সিরিজে উইন্ডিজের এগেনস্টে টি-20 সিরিজে সুযোগ পাবেন একাদশে, সেই শঙ্কা তৈরি হয়ে গেছে এবং অনেক বড় একটা শঙ্কা আছে যে জাকের আলী হয়তোবা একাদশ থেকে বাদ পড়বেন। দেখুন, বাংলাদেশ দল যেভাবে পারফর্ম করছেন, সবশেষ কয়টা সিরিজে পারফর্ম করেছে, তাতে জাকেরের সুযোগ খুবই কম। কারণটা হচ্ছে, আমরা যদি 6 জন ব্যাটারকে খেলাই, সেখানে লিটন ব্যাক করেছেন এবং 3 জন উইকেট কিপার ব্যাটার হয়ে গেছে দলে। যদি আমরা একাদশ চিন্তা করি, সেখানে সোহান আছেন, সোহান সবশেষ সিরিজে দারুণ করেছেন, দুইটা ম্যাচ জিতিয়েছেন, তার বাদ পড়ার সম্ভাবনা একেবারে নেই। অন্যদিকে লিটন দাস তো বাদ পড়বেনই না, অধিনায়ক, এবং ব্যাট হাতেও দারুণ ফর্মে রয়েছেন। তাহলে বাদ পড়ছেন কে? সেই হিসাব যদি আমরা করি, জাকেরকে বাদ দেওয়ার সংখ্যাটা সবচেয়ে বেশি রয়েছে। এবং সবশেষ 10টা ম্যাচ যদি আমরা দেখি, সেখানে জাকের একটা ম্যাচে 41 করেছেন, একটা ম্যাচে 32 করেছেন সবশেষ সিরিজে। এছাড়া তার ইনিংসগুলো ছিল 9, 2, 7, 12 এমন, বাকিদের তুলনায় অনেক অনেক খারাপ করেছেন। এবং আমরা যদি চিন্তা করি যে ওপেনিং বা ওয়ান ডাউন বা 3 নম্বরে কে খেলছেন, সেখান থেকেও বাদ পড়বেন কিনা, তাহলে হয়তো একটা সুযোগ থাকতে পারে, কিন্তু তারা যে পারফর্মটা করেছেন তাতে বাদ পড়ার সম্ভাবনা নেই। ইমন এবং জুনিয়র তামিম দুজনেই দুইটা ম্যাচে দারুণ শুরু এনে দিয়েছেন আফগানিস্তানের এগেনস্টে। সেখানে ইমনের একটা 50 আছে, 30-র উপর রান আছে জুনিয়র তামিমের। সাইফ 3 নম্বরে নেমে দারুণ একটা 50 করেছেন। তাদের বাদ পড়ার সম্ভাবনা নেই, একেবারে নেই। এবং এই কম্বিনেশনটা রাখার চেষ্টা করা হচ্ছে বিশ্বকাপের জন্য। এরপর তো নামবেন লিটন, লিটন ব্যাক করেছেন, তার তো এরপরে নামার কথা, 4 নম্বরে লিটন নামবেন। এরপর যদি চিন্তা করি আমরা, সোহান থাকছেন, কারণ সোহানের সাম্প্রতিক পারফরমেন্স, ম্যাচ জয়ী সেই দুইটা ইনিংস, সেটা তো বিবেচনায় থাকবেই। এরপর শামীম নাকি জাকের, এটা একটা বড় প্রশ্ন হতে পারে। আমি জাকের থেকে শামীমকে এগিয়ে রাখছি একটা কারণে, সেটা হচ্ছে যে রাইটি এবং লেফটি কম্বিনেশন। হ্যাঁ, এটা হয়তো বা ইন্টারন্যাশনাল ক্রিকেটে খুব একটা ম্যাটার করে না, কিন্তু এই যে বাংলাদেশ দল, সাইফ, লিটন, সেখানে সোহান, এরপর শামীম, মানে একটা লেফটি খুবই জরুরি অপোনেন্টের বোলারদের ভালোভাবে নেগোশিয়েট করার জন্য। এবং সবশেষ 4 ম্যাচের মধ্যে দুইটাতে ডাক মেরেছেন এবং দুইটাতে 30 এবং 33 রান করেছেন শামীম। তার মানে জাকেরের তুলনায় একটু ভালো পারফরমেন্স শামীমের। এই যে 6 জন ব্যাটার, মানে এর মধ্যে কেউ একজন বাদ পড়লে, শামীম বাদ পড়লে অথবা সাইফ, ইমন বা জুনিয়র তামিম একজন বাদ পড়লে তখনই জায়গা হবে জাকেরের, এছাড়া কিন্তু কোনো সুযোগ নেই। এখন কথা আসতে পারে, সাইফ তো বল করতে পারেন, শামীমও 2-1 ওভার করতে পারেন, তাহলে চারজন বোলার নিয়ে খেলবে কিনা এটার উপর ডিপেন্ড করে জাকের সুযোগ পাবে কি পাবে না। আমার মনে হয় চারজন বোলার নিয়ে খেলবে না, সাইফকে বল দেবে না, কারণ হচ্ছে এটা হবে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট, সেখানে পাঁচজন স্পেশালিস্ট বোলার ছাড়া কোনোভাবে বাংলাদেশ দল ম্যাচ জিততে পারবে না, ভালো করতে পারবে না। সেজন্য পাঁচজন স্পেশালিস্ট বোলার, চারজন এবং ছয়জন স্পেশালিস্ট ব্যাটার থাকবে স্কোয়াডে, এটা নিশ্চিত। যদি কোনো কারণে ওই সিদ্ধান্ত নেয় তাহলে ভুল সিদ্ধান্ত হবে, এবং ছয়জন ব্যাটার থাকলে জাকেরের জায়গা দেখা যায় না সেখানে, কোনোভাবেই তার অপশনটা আসে না। সাম্প্রতিক পারফরম্যান্স, মানসিক অবস্থা এবং রাইটি এবং লেফটি কম্বিনেশন চিন্তা করলে, হ্যাঁ আপনি বলতে পারেন ভাই সব দিক দিয়ে তার খারাপ সময় যাচ্ছে, হ্যাঁ খারাপ সময় যাচ্ছে, তবে টি-20তে খারাপ সময় যাওয়ার থেকে এই যে কম্বিনেশনটা সামান্য সামান্য একটু এজে এগিয়ে থাকা, সেটা খুবই জরুরি। এবং সেই দিক থেকে যারা রয়েছেন, যাদের কথা বললাম, wicket keeper, righty lefty combination এবং সাম্প্রতিক পারফরম্যান্স, সেই তুলনায় কিন্তু ওই ছজনের থাকার সম্ভাবনাই বেশি। হ্যাঁ, একটা সুযোগ থাকতে পারে, সেটা হচ্ছে থার্ড ম্যাচে বাংলাদেশ দল যদি পরপর দুইটা ম্যাচ জিতে যায়, সেখানে হৃদয় এবং জাকেরকে ম্যাচ দেওয়া হবে, সেটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। কিন্তু তার আগে সিরিজ জয়ের যে ইকুয়েশনটা আছে সেই জায়গাতে মনে হয় না যে হৃদয় এবং জাকের থাকছে। হৃদয় তো নেই, সবশেষ সিরিজেও ম্যাচ খেলতে পারেননি বা রাখা হয়নি। এখন জাকের সবশেষ ম্যাচে ক্যাপ্টেন্সি করেছেন, তার এই সিরিজে থাকার সম্ভাবনা একেবারে নেই বললে ভুল হবে না। সংখ্যা তো অনেক বেশি জোরালো। তার যে মানসিক অবস্থা, তাতে তাকে যদি জিজ্ঞাসা করা হয় দিন অথবা তারিখের কথা, সেটা হয়তোবা ভুলে যাবেন। যাই হোক, কি করে ম্যানেজমেন্ট, কাকে একাদশে রাখে, কোনোভাবে জাকেরকে অ্যাডজাস্ট করা যায় কিনা সেটা দেখার অপেক্ষা। তবে আমার মনে হয় তার জায়গাটা এখানে থাকছে না একাদশে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।